আসন্ন জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট সফলভাবে আয়োজন করার লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার 14 সেপ্টেম্বর বেলা 12টায় জেলা প্রশাসক কার্যালয় হলরুমে এই সভার আয়োজন করা হয়। জেলা প্রশাসক রাজীব কুমার সরকারের সভাপতিত্বে এই সভায় উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার আক্তার হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সম্রাট খিসা, পৌর প্রশাসক জসিমউদ্দিন, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সহসভাপতি হ্যাপি চৌধুরী, সাংবাদিক আহম মুশতাকুর রহমান সহ বিভিন্ন ক্রীড়া সংগঠকের নেতৃবৃন্দ ও সংশ্লিষ্ট কর্মকর্তারা। সভায় ফুটবল টুর্নামেন্টকে সুস্থভাবে সম্পন্ন করার লক্ষ্যে প্রয়োজনীয় করণীয় ও প্রস্তুতিমূলক কার্যক্রম নিয়ে বিস্তার আলোচনা করা হয়। আগামী মাসে জেলায় বিভিন্ন দলকে নিয়ে এই প্রতিযোগিতা অনুষ্ঠান হবে বলে সভায় জানানো হয়।